লাভবার্ড পাখি ডিম না পাড়ার সমস্যাটি অনেক খামারি ও শৌখিন পাখি পালনকারীদের জন্য দুশ্চিন্তার বিষয়। এই সমস্যার পেছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে, যার মধ্যে খাদ্য, পরিবেশ, স্বাস্থ্য, বয়স এবং জোড়া দেওয়াটা অন্যতম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব লাভবার্ড পাখি ডিম না পাড়ার কারণ কি, কেন ডিম পাড়ছে না, আবার ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ফোটাচ্ছে না, ডিম বাচ্চা করানোর উপায় সহ সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি আপনি যদি উল্লেখিত এই চারটি নিয়ম যদি আপনি না মানেন তাহলে আপনার লাভবার্ড পাখি থেকে কখনো ডিম বাচ্চা করানো সম্ভব হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনার লাভবার্ড পাখি দীর্ঘদিন আপনি বাসায় পালন করছেন, আপনার পাখিগুলো ডিম পাড়ছে না, এটা কেন, কি কারণে? আজকে আমি প্রধান চারটি কারণ লিস্ট করেছি এবং এই চারটি কারণের উপরে আপনাদেরকে কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে যদি আপনারা থাকেন তাহলে কিছু বুঝতে পারবেন, মাঝখান থেকে টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। পরবর্তীতে বলবেন যে ভাই এই সমস্যা হয়েছে, ভাই ওই সমস্যা হয়েছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেগুলি কারণ উল্লেখ করেছি তার মধ্যে এক নম্বরে ভালো মানের খাবার বা সিড মিক্স। পাখির জন্য সিড মিক্স হচ্ছে প্রাকৃতিক ও স্বাস্থ্যকর খাবারের অন্যতম উৎস, যা শক্তি, প্রোটিন ও ফ্যাট সরবরাহ করে। বিশেষ করে বাজরিগার, লাভবার্ড, ফিঞ্চ, কোকাটেল প্রজাতির পাখিদের জন্য এটি অত্যন্ত উপযোগী। আপনি যদি আপনার লাভবার্ড পাখিকে ভালো মানের কিছু সিড মিক্স না দেন, সেক্ষেত্রে লাভবার্ড পাখি ডিম পারবে না, বাচ্চা তুলবে না, এবং কি যদি আপনারা ময়লাযুক্ত খাবার দেন তাহলে তাদের সমস্যা হতে পারে, ফাঙ্গাসযুক্ত সমস্যা। তো এই ভালো মানের কিছু সিড মিক্স যদি আপনি তাদেরকে খাওয়ান তাহলে আশা করা যায় তাদের ডিম পাড়ার লক্ষণটা থাকবে। তার মধ্যে যেমন মিলেট, ক্যানারি, সূর্যমুখী, বাদাম ইত্যাদি। আবার নরম টাইপের কিছু খাবার আছে, একটা এগ ফুড সবজি বানিয়েও খাওয়াতে পারেন। আপনার পাখিদের জন্য এগ ফুড হলো এক ধরনের পুষ্টিকর খাবার যা ডিমের প্রোটিন, ভিটামিন ও খনিজের যোগ করে। এটি পাখিদের বিকল্প ভিত্তিক ডায়েটের একটি মূল্যবান সম্পূরক হিসেবে কাজ করে। বিশেষ করে এরা যখন ব্রিডিং, মল্টিং এবং বাচ্চা বড় করার সময় এই খাবারটা খুবই উপকারী। নরম টাইপের খাবারের ভেতরে যেমন সিদ্ধ ডিম থাকে, ছোলার বুট সেদ্ধ থাকে, আবার কেউ কেউ ছোলা ডাল ভিজিয়ে খাওয়ায়। তাছাড়াও শাকের মধ্যে যেমন কলমি শাক, ডাঁটা শাক থাকে, এরকম ধরনের খাবার আপনি আপনার লাভবার্ড পাখিকে প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার লাভবার্ড পাখির শারীরিক স্বাস্থ্য ঠিক থাকবে এবং তখনই তারা ডিম দেবে।
এছাড়াও এই এগ ফুড কীভাবে তৈরি করবেন এর রিলেটেড আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরে যেটি কারণটি সেটি হচ্ছে পরিবেশ। লাভবার্ড পাখি ছোট আকারের পাখি, বুদ্ধিমান ও দারুণভাবে সামাজিক পাখি। এদের সুস্থতা, ভালো মানসিক অবস্থান ও প্রজননের জন্য একটি সঠিক ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আমরা যদি পাখিকে পর্যাপ্ত পরিমাণে ভালো পরিবেশ দিতে না পারি তাহলে লাভবার্ড পাখির বাচ্চা করবে না, যেহেতু লাভবার্ড একটি ভীতু পাখি। অনেক সময় দেখা যায় আমরা যখন পাখি কিনে নিয়ে আসি, পাখি পর্যাপ্ত বয়স হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে, খাঁচার লাঠি এভরিথিং ঠিক আছে, তবুও পাখি ডিম দিচ্ছে না। আর সেটা হলো আমাদের কারণে। আমরা যখন নতুন পাখি নিয়ে আসি তখন আমরা বারবার পাখির নিকট যাই এবং পাখিকে ডিস্টার্ব করি। এছাড়াও পাখি ডিম পাড়ছে কি না তা দেখার চেষ্টা করি। এই সমস্যাটি যদি আমাদের ভেতরে হয়ে থাকে তাহলে আমরা কিন্তু পাখি থেকে ডিম বাচ্চা নিতে পারবো না। এটাই হলো আমাদের বৈশিষ্ট্য যে আজকে আমরা পাখি নিয়ে আসছি, কালকে পাখি ডিম পারবে। এই তো আমাদের একটা ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। পরবর্তীতে কারণটি হলো পাখিকে আপনি পর্যাপ্ত পরিমাণে প্রাইভেসি দিতে হবে। আমরা যেখানে পাখি দেখি সেখান থেকে যেন কোনো প্রকার ইঁদুর, বিড়াল, কুকুর ডিস্টার্ব না করে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। নাম্বার তিন, পরিপূর্ণ বয়স। যদি লাভবার্ড পাখির পূর্ণ বয়স না হয়, পূর্ণ বয়স কত? মিনিমাম দশ মাস বয়সের পাখি দিয়ে আপনাকে জোড়া দিতে হবে। আর দশ মাসের নিচে পাখি দিয়ে যদি আপনি জোড়া দেন তাহলে এই পাখিগুলো বহু রকমের নয়ছয় করবে। সেক্ষেত্রে আপনি যদি পাখি ক্রয় করে থাকেন তখন দশ থেকে বারো মাস বয়সের এ কোয়ালিটির লাভবার্ড পাখি আপনি ক্রয় করবেন। এটাও কিন্তু পাখি ডিম না পারার একটি লক্ষণ হয়ে থাকে। নাম্বার চার, বয়স নির্ধারণ ও সঠিকভাবে জোড়া দেওয়া। লাভবার্ড পাখিকে সঠিকভাবে জোড়া দেওয়া খুবই গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল একটি কাজ। ভুলভাবে জোড়া দিলে মারামারি, মানসিক চাপ বা ডিম না পারার মতো সমস্যা হতে পারে। আমরা যখন লাভবার্ড পাখি কিনে নিয়ে বাসায় আসি তখন তাদের বয়স যদি সঠিক বয়স আছে কি না নির্ধারণ করতে হয়। আর যদি আমরা নির্ধারণ করতে না পারি সেক্ষেত্রে তো লাভবার্ড পাখি ডিম পারবে না। আমরা সঠিকভাবে আমাদের লাভবার্ড পাখিকে জোড়া দিতে না পারলে বা জোড়া দিতে না পারি তাও তারা ডিম বাচ্চা করবে না। এখন এখানে সঠিকভাবে জোড়াটা কি এবং আমরা কেমন করে সঠিকভাবে জোড়াটা দিব? সঠিকভাবে জোড়াটা বলতে বোঝানো হয়েছে মেলের বয়স কম, ফিমেলের বয়স বেশি। আবার ফিমেলের বয়স কম, মেলের বয়স যদি বেশি, এরকম যদি হয় তাহলে আপনার জোড়া এরকম যদি আপনারা জোড়া দেন তাহলে দুই ধরনের পাখি দিয়ে সেক্ষেত্রে কিন্তু ডিম না দেওয়ার কারণটা বেশি হতে পারে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন পাখি কিনবেন তখন কোনো একজন ভালো ব্রিডারের কাছ থেকে পাখি কিনবেন এবং কোনো খামারের কাছ থেকে পাখি কিনবেন।
দোকানদাররাও ভালো দেয়, তারাও যে খারাপ দেয় তাও নয়, সব দোকানই একরকম হয় না, আবার সব খামারিও একরকম হয় না। আর এই যে বয়স নির্ধারণ এবং সঠিকভাবে জোড়া দেওয়াটাও কিন্তু লাভবার্ড পাখির যদি আপনি দিতে না পারেন তাহলে কিন্তু ডিম বাচ্চা আর করবে না। সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত বিষয়গুলি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আশা করি আপনার লাভবার্ড পাখি হান্ড্রেড পারসেন্ট শিওর ডিম বাচ্চা করবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে পাখি পালনের উপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।